নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা। Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আমার সব বন্ধুরা আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে এখন বেশ ভালো আছি। আজকে সেই বন্ধুদের জন্যে আমি নিয়ে চলে এসেছি koi macher recipe. আলু, বেগুন, সজনে ডাঁটা দিয়ে koi macher patla jhol করব। খেতে কিন্তু খুব সুন্দর হয়। এমনিতে koi macher recipe খুব টেস্টি হয়, তার সাথে সজনে ডাঁটা, আলু, বেগুন দিয়ে আমি কিভাবে ঝোলটা বানাই সেটাই বন্ধুদেরকে শেয়ার করব। তাই বন্ধুরা, তোমরা প্রথম থেকে আমার সাথে থেকে আমার রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। একটুও স্কিপ করো না, স্কিপ করে দেখলে রেসিপি বুঝতে পারবে না। তাই সব বন্ধুদেরকে বলবো তোমরা লাইক দিয়ে রেসিপিটা দেখা শুরু করে দাও, আর আমিও তোমাদেরকে প্রথম থেকে সব কিছু সুন্দর করে দেখাবো। দেখো, শর্টে যদি দেখাই তখন তোমরা না রেসিপিটা বুঝতে পারবে না, তাই তোমাদেরকে ডিটেলসে পুরোটাই দেখাবো, প্রথম থেকে এ থেকে জেড পর্যন্ত সবটাই দেখাবো, তোমরাও দেখো। দেখো, আমি এখানে 4 পিস সজনে ডাঁটা নিয়েছি। ডাঁটাগুলো বেশ লম্বা, পুরোটা তো আসছে না আমার ক্যামেরার মধ্যে। চলো, ডাঁটা নিয়েছি 4 পিস, আর নিয়েছি 1 পিস বেগুন, আর নিয়েছি 2 পিস আলু, আর এখানে আমার 6 পিস কই মাছ আছে। চলো এগুলো কেটে ধুয়ে নিই। দেখো, আমি ডাঁটাগুলোকে কেটে নিয়েছি, বেগুনকেও কেটে নিয়েছি, আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটেছি, তার সাথে একটা টমেটোও ধুয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি। এবার দেখো আমি এতে আর কি কি মশলা দেই এবং কিভাবে রান্নাটা করি। মাছগুলোকেও ধুয়ে নিয়েছি, এবার এতে লবণ হলুদটা মাখিয়ে দেবো। লবণ হলুদটা মাখানো হয়ে গেলে মাছগুলোকে কিন্তু আমি একটু প্রথমে হালকা করে ভেজে নেব। তার জন্যে আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা এবার গরম হলেই ওতে দিয়ে দেব অল্প একটুখানি হলুদ। তেলটাকে একটু আমি চাড়িয়ে নিচ্ছি। এরপর এতে আমি মাছগুলো দিয়ে ভেজে নেব, জাস্ট এদিক ওদিক করে ভেজে নেব। কই মাছ টাছ ভাজাগুলো খুব মুশকিল, এরা শুধু বেঁকে যায়। যতই এদিক ওদিক ঘোরাও না কেন মাছগুলো কেমন যেন একটা বেঁকে যায়। আসলে জ্যান্ত মাছ তো, তাই মনে হয় বেঁকে যায়। কখনোই মাছগুলো সোজা হয়ে ভাজা হয় না।
দু পিস ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি দু পিস দু পিস করে আমার সব মাছগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুনটাকে সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। বেগুনটাকে ভেজে নেওয়ার জন্যে আমি প্রথমেই বেগুনগুলো দেওয়ার পর এটা একটু ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট বাদে ঢাকনাটা খুলে বেগুনগুলো উল্টে পাল্টে দিয়ে ভাজা হয়ে গেলে মাছের সাথে তুলে রেখে দেবো। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে, মাছের সাথেই তুলে রেখে দিলাম। এরপর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দেবো অল্প একটু গোটা জিরে ফোড়ন। এরপর লঙ্কা আর জিরেটা ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এরপর এতে দিয়ে দেবো কেটে রাখা ওই গোটা পেঁয়াজটা। পেঁয়াজটাকে কুচি করে দিয়ে দিলাম। এটাকে এবার হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা হালকা ভাজা হয়ে যাবে ওতে দিয়ে দেবো 1 চামচ আদা বাটা। এবার আদা আর পেঁয়াজটাকে আবারও খুন্তি দিয়ে নাড়তে থাকবো। তারপর এতে আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। এরপর এটাকে সুন্দর করে মিশিয়ে নেবো খুন্তি দিয়ে। আলু, আদা, পেঁয়াজ এগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নেব। তারপর এতে আমি দিয়ে দেবো লবণ, ঝোলের পরিমাণে লবণ দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প একটু চিনি। আবারও খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে আলুটাকে ভেজে নেব। সুন্দর করে আলুটা যখন ভাজা ভাজা হয়ে আসবে এতে এবার দিয়ে দেবো সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলোকেও একটু ভেজে নেব যাতে সবুজ গন্ধটা চলে যায়। এইভাবে ভালো করে কিন্তু সবজিগুলোকে ভেজে নেব। এরপর এতে আমি দিয়ে দেবো টমেটোটা। টমেটোটাকে মিডিয়াম সাইজে কেটে নিয়েছি, কেটে পুরোটাই দিয়ে দিলাম। এরপর আমি এতে দেবো 1 চামচ ধনে গুঁড়ো। তারপর এতে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। সুন্দর করে এটাকে আবারও মিশিয়ে নেব। তারপর এতে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে উল্টে পাল্টে এটাগুলোকে সুন্দর করে ভেজে নেব। দেখো আমার কিন্তু সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবারেতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ডাঁটাগুলো আলুগুলো সব সেদ্ধ হবে সেই মতো একটু বেশি করে জল দেওয়ার পর এটাকে ঢেকে দেবো।
মিনিট পাঁচেক বাদে ঢাকনাটা খুলে দেখে নিলাম, দেখো সুন্দর হয়ে কিন্তু ঝোলটা আমার ফুটছে। আবারও আমি খুন্তি দিয়ে একটু উল্টে পাল্টে ভেজে রাখা মাছ আর বেগুনগুলো দিয়ে দেবো। মাছ আর বেগুনগুলো দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে এটাকে আবারও ঢেকে দেবো। যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম নতুন আমার পরিবারে আমার এই কই মাছের ঝোলের রেসিপিটা দেখছো, অবশ্যই একটা লাইক দিও। আর যেহেতু আমার এই পরিবারটা একেবারে নতুন, একেবারে ছোট, তাই তোমাদের ভালোবাসা সাপোর্ট আমাকে দিও। আমার জানা সব রেসিপি তোমাদেরকে শেয়ার করে দেখাবো, তোমাদের সবাইয়ের আমার রেসিপি ভালো লাগবে। একেবারেই ঘরোয়াভাবে আমি রেসিপি তৈরি করি যাতে সবাই বানিয়ে খেতে পারো। আর পুরনো বন্ধুদেরকে বলবো অবশ্যই লাইক দিও, তোমরা তো কমেন্ট করোই, আবারও কমেন্ট করো মাছের ঝোলটা তোমাদের কেমন লাগলো। তোমাদের ভালোবাসা না পেলে এখানে রেসিপি শেয়ার করে আনন্দ পাওয়া যায় না, কারণ একটা রেসিপি শেয়ার করতে কিন্তু যথেষ্টই কষ্ট হয়, কিন্তু বন্ধুরা যখন লাইক দাও সব কষ্ট উড়ে চলে যায়। এরপর দেখো আমি এতে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। এখন ধনে পাতার সিজন, একটু ধনে পাতা না দিলে যেন রেসিপি কমপ্লিট হয় না, তাই ঝোলটা নামানোর আগে একটু ধনে পাতা তো দিতেই হয়। ধনে পাতা দিলে এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। চলো এবার ঝোলটা আমি নাবিয়ে নিই। দেখো ঝোলটা আমি এই বাটির মধ্যে পুরোটা ঢেলে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই কমেন্ট করো আমার কই মাছের এই আলু বেগুন সজনে ডাঁটা দিয়ে ঝোলটা তোমাদের কেমন লাগলো। এরকম পাতলা ঝোল কারা কারা পছন্দ করো সেটাও কমেন্ট করো। দেখো এরকম একটা রেসিপি হলেই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে, আর কোনো রেসিপিই লাগবে না। অবশ্যই এটা শেয়ার করে দিও যাতে সবাই এইভাবে সজনে ডাঁটা আলু বেগুন দিয়ে পাতলা মাছের ঝোল বানিয়ে খেতে পারে। আবার পরের রেসিপিতে দেখা হবে, সবাই ভালো থেকো, টাটা।